Alor Dishaয় সবাইকে স্বাগত জানাই। মা শব্দটা খুব ছোট, কিন্তু এর ভার অনেক। পৃথিবীর সব থেকে দামি শব্দ হলো মা। মা তার সন্তানকে কতটা ভালোবাসে এর উত্তর মার কাছেও থাকে না। এটা অন্তরের অনুভূতি। ছোটবেলায় সন্তান যখন কথা বলতে পারত না, তখন মা তার সব না বলা কথা বুঝতে পারত। ছোটবেলায় যখন সন্তান কাঁদে তখন তার খিদে পেয়েছে না ঘুম পেয়েছে নাকি মার কোলে উঠবে বলে কাঁদছে, এটা একমাত্র মা বুঝতে পারে। মা সন্তানের মুখ দেখে সব বলতে পারে। মার আঙুল ধরে সন্তান প্রথম হাঁটতে শেখে। মা সন্তানের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু। মা সন্তানকে শিক্ষিত নয়, একজন সজ্জন মানুষ হতে শেখায়। মা সন্তানকে সুন্দর শিক্ষা দেয়, কিন্তু সন্তান ভুল করলে মার শিক্ষার ওপর আঙুল ওঠে। সন্তানের হাসি মুখটা দেখলে মার সব দুঃখ কষ্ট নিমেষে দূরে চলে যায়। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু মার ভালোবাসা কখনো বদলায় না। দুনিয়ার যেখানেই যাও না কেন, মায়ের কোলে যে শান্তি সেটা কোথাও খুঁজে পাবে না। মার কোল কোমলতায় ভরা, যেখানে শিশু নিশ্চিন্তে ঘুমায়। একজন মা সকলের স্থান নিতে পারে, কিন্তু মার স্থান কেউ নিতে পারে না। মা সেই একমাত্র মানুষ যে নিজের কষ্ট লুকিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে পারে। শুধুমাত্র বাবা মার ভালোবাসা নিঃস্বার্থ। দুনিয়ায় সব কিছু বদলাতে পারে, কিন্তু মার ভালোবাসা কখনো বদলায় না। যার মা আছে সে কখনো দুর্বল হতে পারে না। যখন সবাই তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, তখন যে তোমায় কখনো ছেড়ে যাবে না, তোমাকে সাহস দেবে, সে হলো মা। মায়ের আদর আর ভালোবাসা যার মাথার ওপর আছে, দুঃখ কখনো তাকে হার মানাতে পারে না। মা যতদিন বেঁচে থাকে সন্তানের শক্তি হয়ে সন্তানের পাশে থাকে। তাই তো প্রতিটি ধর্মেই মার স্থান সবার আগে। মা তুমি ভালো থেকো, খুব ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগাতে পারবো না। সবাই ভালো থেকো, টাটা।